Magura য় বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। গত শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সেখানে স্থানান্তর করা হয়। গত বুধবার ধর্ষণের ঘটনা ঘটলেও বৃহস্পতিবার দুপুরে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়। ঘটনার ৩ দিন পর শনিবার চারজনের বিরুদ্ধে মামলা হয়। ওই মামলায় শিশুটির দুলাভাই ও দুলাভাইয়ের বাবাসহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধর্ষণের শিকার শিশুটির চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জি ইনশাল্লাহ। টেনশন করবেন না, চিন্তা করবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে।
চিকিৎসাধীন শিশুটির শারীরিক অবস্থা ভালো নয় জানিয়ে শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। বাচ্চাটার অবস্থা ক্রিটিক্যাল। গতকাল রাত থেকে তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। ধর্ষণের পাশাপাশি তার গলা চেপে ধরা হয়েছিল। আমরা দেখেছি তার গলায় একটা দাগ রয়েছে। এদিকে গেল শনিবার আন্তর্জাতিক নারী দিবসে Magura র ঘটনাস্থল পরিদর্শন শেষে মিছিল করে ধর্ষণকারী দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন জেলা জাতীয়তাবাদী মহিলা দল ও জেলা মহিলা পরিষদ সহ বিভিন্ন সংগঠন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাশ্বতী শীল বলেন, শিশুটি যেন সব ধরনের আইনগত সহায়তা পায় তার জন্য জেলা প্রশাসন সর্বাত্মক কাজ করছে। Naba Barta 24, Dhaka.